স্যান্ড ক্যাট একটি বিড়াল প্রজাতি যা মরুভূমির কঠিন পরিবেশেও দিব্যি টিকে থাকে। আলজেরিয়া, লিবিয়া, তিউনিসিয়া এবং আরব উপসাগরের উষ্ণ বালুকাময় অঞ্চলে এদের দেখা মেলে। অন্য কোনো প্রজাতির সাথে মিশ্রণ ঘটায় না বলেই এদেরকে প্রকৃতগতভাবে শুদ্ধ জাতের বিড়াল বলে। এরা সাধারণত রাতের বেলা শিকারে বের হয়, দিনের বেলা বালির মধ্যে নিজেদের বাসায় লুকিয়ে থাকে, যেন গরমের হাত থেকে বাঁচতে পারে। এদের প্রধান খাদ্য হলো ইঁদুর, পোকামাকড়, ছোট সরীসৃপ, নীলচে রঙের পাখি, এমনকি বিষধর সাপও। শিকারের কৌশল এতটাই নিখুঁত যে বিজ্ঞানীরাও বিস্মিত। বিদ্যুতের মতো দ্রুত গতিতে মাথায় আঘাত করে শিকারকে দুর্বল করে তারপর গলায় শক্ত কামড় বসিয়ে মৃত্যুর কোলে ঠেলে দেয়। এরা খুব চালাক, বড় শিকার ধরলে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে না, বরং বালিতে পুঁতে রাখে এবং পরে খিদে পেলে এসে খায়। পানির প্রয়োজনও তেমন পড়ে না, কারণ শিকারের শরীর থেকেই প্রয়োজনীয় তরল গ্রহণ করতে পারে।